নমস্কার, Mithun Da Helpline education YouTube channel এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই এবং শুভ সকাল। দেখুন, আমাদের OBC বড় জয় রাজ্য সরকারের, তার জন্য রাজ্য সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভনন্দন জানাচ্ছি। এবং OBC নিয়ে আর কোনো সমস্যা আপাতত নেই, কারণ সমস্যা নেই বলতে মূল মামলাটা আপনাদের সোমবার উঠতে চলেছে, সেটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন। কিন্তু বিষয়টা হচ্ছে নিয়োগ সংক্রান্ত, রেজাল্ট আউট সংক্রান্ত যত বাধা ছিল, রেজাল্ট আউট নিয়ে আপনার নিয়োগ নিয়ে যত বাধা ছিল তা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে ক্লিয়ার হয়ে গেল। ক্লিয়ার হওয়ার জন্যই কিন্তু আমরা দেখলাম গতকাল আপনাদের যেই রেজাল্ট আউট হলো এবং সমস্ত রিক্রুটমেন্টের নোটিফিকেশন, গতকালও দেখলাম আমরা পিএসসির একটা নোটিফিকেশন আউট হয়েছে, গতকালও দেখেছি পিএসসির একটা নোটিফিকেশন আউট হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে স্কুল সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্ট সেটা চোদ্দ তারিখে, এসএলএসটি যেটা চোদ্দ তারিখে হতে চলেছে, একটা সাত তারিখে, একটা চোদ্দ তারিখে হতে চলেছে। আর পুলিশের নোটিফিকেশন আগেই প্রকাশ হয়ে গেছে। তাহলে এটুকু একদম জলের মতো পরিষ্কার যে আমাদের নিয়োগ সংক্রান্ত বিষয়ে, তারপর রেজাল্ট আউট সংক্রান্ত বিষয়ে, তারপর আপনার ভর্তি সংক্রান্ত বিষয়ে আর কোনো জটিলতা থাকলো না অন্তত কোর্ট থেকে। মানে যে সমস্যাটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী এবং এদিনে উনিশ তারিখের যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা বৃহত্তর আন্দোলন করেছে, সেই আন্দোলনের পরেও জানিয়েছিল জানিয়েছিল যে OBC জটের জন্য আমরা না রেজাল্ট আউট আউট করতে পারছি তেইশ স্টেটের, না আমরা না আমরা ইয়ে করতে পারছি, নোটিফিকেশন দিতে পারছি। তো এই যে বিষয়গুলো, এর পাশাপাশি আরো দেখুন যে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার যখন এই প্রথম প্রথম দিকে ফেব্রুয়ারির দিকে, ফেব্রুয়ারি সম্ভবত এগারো তারিখে, এই এই বছরের ফেব্রুয়ারি এগারো তারিখে এগারো তারিখে এগারোই ফেব্রুয়ারি সম্ভবত, তো সেই সময় আপনার পর্ষদের তরফ থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল। পর্ষদের তরফ থেকে নোটিশ প্রকাশ করা হয়েছিল কি, সেখানে বলা হয়েছিল যে আপনার OBC সংক্রান্ত সমস্যার জন্য আমরা বাইশ স্টেটের নোটিফিকেশন, ইন্টারভিউ নোটিফিকেশন দিতে পারছি না, তো OBC সমস্যা সমাধান হলেই আমরা নোটিফিকেশন দেব। এবং এই কিছুদিন আগেও আমাদের শিক্ষামন্ত্রী বলেছিলেন যে OBC র জট কাটলেই আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে নোটিফিকেশন দেব। তো আমার প্রশ্ন যে সমস্ত রিক্রুটমেন্ট যদি অনগোয়িং চলছে, সমস্ত রিক্রুটমেন্ট, কোনো রিক্রুটমেন্ট আটকে নেই, কিন্তু সমস্ত রিক্রুটমেন্ট শুরু হয়েছে কাজ, তাহলে কেন টেট রিক্রুটমেন্ট, টেটের ইন্টারভিউ নোটিফিকেশন এবং টেটের রেজাল্ট কেন আটকে থাকবে? এই প্রশ্নের উত্তর কি সরকারের কাছে আছে? সমস্ত রিক্রুটমেন্ট যদি চলতে পারে তাহলে কেন টেটের রিক্রুটমেন্ট, টেটের নোটিফিকেশন, টেটের রেজাল্ট এগুলো আটকে থাকবে?
কেন আটকে থাকবে? এতক্ষণে তো আমার তো মনে হয় এতক্ষণে ওয়েবসাইটে নোটিফিকেশন দিয়ে দেওয়ার কথা। শিক্ষামন্ত্রী যদি কথায় মূল্য থাকে, শিক্ষামন্ত্রীর কথা যদি দাম থাকে, তাহলে এতক্ষণে তো নোটিফিকেশন দিয়ে দেওয়ার কথা, এতক্ষণে তো রেজাল্ট আউট করে দেওয়ার কথা। নাকি এই সরকারের এই শিক্ষা, যারা শিক্ষক, হবু শিক্ষক, যারা টেট পাস, তাদের সঙ্গে কোনো শত্রুতা আছে? যারা বিএড করছে তাদের সঙ্গে কোনো শত্রুতা আছে? যারা যারা ডিএলএড করছে তাদের সঙ্গে কি কোনো ব্যক্তি শত্রুতা শত্রুতা আছে এই সরকারের? কোনো শত্রুতা নেই, কারণ জনগণের দ্বারাই সরকার ক্ষমতায় এসেছে, জনগণের উন্নয়নের জন্য, জনগণের কল্যাণের জন্য সরকার ক্ষমতায় এসেছে। তাহলে এই নোটিফিকেশনগুলো এখনো কেন আটকে রয়েছে? এই প্রশ্নের উত্তরগুলো আহ অবশ্যই সরকারকে দিতে হবে। এবং শুধু উত্তর দিলে হবে না, এখন আর সেই উত্তর দেওয়ার সময় নেই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কারণ এরা আজ সাত বছর ধরে বঞ্চিত, আজ পাশ করার পরেও তিন বছর তিন বছর সাড়ে তিন বছর তারা কিন্তু অপেক্ষা করছে শুধু ইন্টারভিউ নোটিফিকেশনের আশায়। অথচ একটা কথা বারবারই বলতে হয়, আমাদের গৌতম পাল বাবু বলেছিলেন, তিনি একজন পর্ষদের সভাপতি, তিনি অবশ্যই তথ্য নিয়েই বলেছিলেন, তিনি তার মন গড়া কথা বলবেন না। তিনি বলেছিলেন যে তেইশ সাল পর্যন্ত টেট পাস কেউ বসে থাকবে না, তেইশ সালের মধ্যে সমস্ত টেট পাস ইয়ে হয়ে যাবে, নিয়োগ হয়ে যাবে। এবং ডবল ডবল টেটের কথা বাদ দিন, ডবল ডবল নিয়োগের কথা বাদ দিন, ওসব গল্প বাদ দিচ্ছি। তবে আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি যে আপনারা হয়তো টেট পাসদের শত্রু মনে করছেন কিনা জানি না, তবে এই যে টেট পাস যারা আছে এরা কিন্তু আপনার মিত্র, আপনার সঙ্গী, আপনার রাজ্যের রাজ্যের সাধারণ মানুষ, রাজ্যের জনগণ, এদের ভোটের দ্বারাই কিন্তু আপনারা ক্ষমতায় আসছেন। আর এই যে টেট পাস পঞ্চাশ থেকে ষাট হাজার আছে, টেট ক্যান্ডিডেট যারা টেট ডিএলএড করেছে এরকম লক্ষ লক্ষ, চার লক্ষ পাঁচ লক্ষ হবে, যারা বিএড করেছে পাঁচ দশ লক্ষ হবে। তো এই যে যারা আছে এরা কিন্তু আপনার পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ, এদের ভোটের দ্বারাই কিন্তু আপনারা ক্ষমতায় আসছেন বা ক্ষমতায় আছেন, গদি দখল করে আছেন। তো সামনেই তো এক আর আপনার হাতে হয়তো আহ আট আট থেকে ন মাস সময় আছে ভোটের। তো এদের ভোটের কি কোনো আপনাদের এই সাধারণ যে সমস্ত টেট পাস আছে, যারা আপনাদের ডিএলএড করছে, যারা বিএড করছে, এরা কি জন্য করছে? নিশ্চয়ই শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে। আর আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার যে কি অবস্থা সেটা বলার অবকাশ রাখে না, সেটা আপনি নিজেও ভালো করে জানেন। এবং আমাদের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে গৌতম পাল বাবু এবং বাচ্চা বাচ্চা প্রত্যেকটা জেলার বাচ্চা বাচ্চা জানে যে পশ্চিমবঙ্গে প্রাথমিক সরকারি বিদ্যালয়ের বা উচ্চ প্রাথমিক বা হাই স্কুলের বা উচ্চ উচ্চ বিদ্যালয়ের সরকারি বিদ্যালয়ের কি অবস্থা, কি বেহাল দশা, সেটা কিন্তু বলার কোনো অবকাশ রাখে না।
যদি বিশ্বাস না হয় বিভিন্ন স্কুলে ভিজিট করুন, ভিজিট করে সেখানে আসল তো সঠিক তথ্য নিন, বুঝতে পারবেন যে কি ভয়ঙ্কর মানে করুণ পরিণতি। সেখানে শিক্ষা শিক্ষকের অভাব, শিক্ষিকার অভাব, পরিকাঠামোর অভাব, সমস্ত কিছুর অভাব। তো এবার এই যে টেট পাস যারা আছে তারা কিন্তু হুঁশিয়ারি দিয়ে রাখছে, যারা এই হবু শিক্ষক আছে তারা হুঁশিয়ারি দিয়ে রাখছে, এতদিনে তাদের নোটিফিকেশন চলে আসার কথা, এতদিনে তাদের নোটিফিকেশন কিন্তু চলে আসার কথা, কিন্তু এখনো পর্যন্ত তারা ইন্টারভিউ নোটিফিকেশন পায়নি। তারা কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন অপেক্ষায় রয়েছে। আজ আসে, কাল আসে, পরশু আসে, তরশু আসে, এরকম করে কিন্তু দিন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, আজ কিন্তু সাত বছর তারা পাশ করে আছে, তিন বছর বসে আছে শুধু ইন্টারভিউর অপেক্ষায়। এটা কিন্তু কোনো রাজ্যেই, কোনো দেশেই শিক্ষার উন্নয়নের জন্য কাম্য নয়। আর আমাদের রাজ্যের মেন লোগোই তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর লোগো বা মোটো হচ্ছে উন্নয়ন। তো সেই উন্নয়নের প্রান্তে আমরা দাঁড়িয়ে আমরা কি এটাই কি সেই উন্নয়ন দেখতে পাচ্ছি? তো যাই হোক, আমি বিতর্কে আসবো না, তবে এটুকুই বলছি, টেট পাস যারা আছে তারা কিন্তু আহ গভীরভাবে ঐক্যবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা তাদের দাবি আদায় করেই যা আদায় করেই ছাড়বে। এই উনিশ তারিখের আন্দোলন শুধুমাত্র ট্রেলার ছিল। উনিশ তারিখের আন্দোলন আপনারা আহ শারীরিকভাবে, মানসিকভাবে এই সমস্ত হবু শিক্ষকদের গায়ে হাত তুলেছেন, নির্যাতন করেছেন, তাদের টানা হেঁচড়া করেছেন। আপনাদের ক্ষমতা শুধুমাত্র এই সমস্ত নিরীহ হবু শিক্ষকদের সঙ্গে, যারা নিরস্ত্র, যারা অসহায়, যাদের আহ একটাই লক্ষ্য যে সমাজসেবা করা, আপনারা তাদের গায়ে হাত তুলছেন, তাদের টেনে হিঁচড়ে পিজন ভ্যানে তুলছেন। আপনাদের লজ্জা লজ্জা থাকা উচিত এবং লজ্জা করা উচিত, লজ্জা পাওয়া উচিত। এটা কার নির্দেশে করেছেন এই পুলিশ মন্ত্রীকে আমি জানি না, এটা কার নির্দেশে করেছে, কার কার ইশারায় করছে, এগুলো আপনারা খুব ভালো করে জানেন। তবে এরপরে আরো ভয়ঙ্কর, এটা কিছুই না, এই মাসের মধ্যে, এই সেপ্টেম্বর মাসের মধ্যে যদি টেটের ইন্টারভিউ নোটিফিকেশন না আসে, এই আপনার সরি এই আগস্ট মাসের মধ্যে যদি এই আগস্ট মাসের মধ্যে এই আগস্ট মাসের মধ্যে যদি ইন্টারভিউ নোটিফিকেশন না আসে বাইশ টেটদের, আজ এরা সাত বছর থেকে বঞ্চিত, তিন বছরের পাশ করে বসে আছে। আবার বলছি, এই আগস্ট মাসের মধ্যে যদি ইন্টারভিউ নোটিফিকেশন না আসে, সেপ্টেম্বরে বৃহত্তর বৃহত্তর আন্দোলন হবে, প্রতিটা জেলায় জেলায় আন্দোলন হবে। সামনে দুর্গাপূজা, আপনি বারবার বলবেন উৎসবে ফিরুন, কিন্তু মানুষের এই জীবন যন্ত্রণা নিয়ে উৎসবে ফেরা সম্ভব নয়। আজ তাদের স্বপ্ন, সেই স্বপ্নকে বালি চাপা দিয়ে, মাটি চাপা দিয়ে, হ্যাঁ কয়লা চাপা দিয়ে কিন্তু তাদের স্বপ্নকে আর ওই ইয়ে খেলা দেখিয়ে কিন্তু আর ইয়ে করা যাবে না। তো দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশন দিন, যত দ্রুত সম্ভব। আজ হলে আজই দিন, কাল হলে কাল দিন, কিন্তু এই এই আপনার উচিত আজকের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দেওয়া উচিত। টেট পাসদের জন্য আজকের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দেওয়া উচিত। এবং তেইশটিতে রেজাল্ট, আপনি যেই রেজাল্ট আউট করতে পারছেন, তেইশটির রেজাল্ট আউট করতে পারছেন না।
সমস্ত কিছু করতে পারছেন এই হবু শিক্ষক, শুধু শিক্ষকের ক্ষেত্রে এত এত কেন? কিসের এত হিংসা, কিসের এত কি কি সমস্যাটা কি, সমস্যাটা কিসের বলবেন তো, খুলে তো বলুন যে আমাদের টেট পাসদের সঙ্গে ক্লিয়ার বলে দিন, একদম ইয়ে করে সাংবাদিক সম্মেলন করে যে টেট পাসদের সঙ্গে আমাদের এই শত্রুতার কারণে আমরা এগুলো করছি না। শিক্ষামন্ত্রী স্বয়ং বলেছিলেন যে আমরা ওবিসি সমস্যা সমাধান হলেই, ওবিসির জট কাটলে পরেই আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে নোটিশ দেবো, বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা নিয়োগ নোটিশ দেবো। হ্যাঁ, তো তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট করবো, পঞ্চাশ হাজার শূন্য পদ, এগুলো কোথায়, কবে কবে হবে এগুলো? ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি, এগুলো এগুলো দিয়ে কি একটা রাজ্য পরিচালনা হতে পারে? কিভাবে চলতে পারে এভাবে? তো আবারও বলছি, সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে, আর হয়তো বেশি দিন নেই, আট ন মাস সময় রয়েছে। আজ এরা সাত বছর ধরে বঞ্চিত, আজ তিন বছর পাশ করে বসে আছে, প্লাস সঙ্গে আপনাদের টেট পাস যারা আছে, দু হাজার তেইশ টেট পাস যারা আছে তাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে না, তারা আজ দ্বিধায় পড়ে আছে। তো দ্রুততার সঙ্গে টেট পাসদের যারা আছে তাদের ইন্টারভিউ নোটিশ দিন, রেজাল্ট আউট করুন তেইশ টেটের, এগুলো দ্রুত করতে হবে এবং তিন মাসের মধ্যে এই সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসিং কমপ্লিট করতে হবে, কারণ এরা বহু বঞ্চনার শিকার হয়েছে। এদের সঙ্গে যে অন্যায়, যে অত্যাচার হয়েছে, সেটা কিন্তু একটা সভ্য সমাজে, একটা সভ্য রাজ্যে, একটা সভ্য গণতান্ত্রিক দেশে, রাজ্যে এটা কিন্তু কখনোই কাম্য নয় বা এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আর এদিনের আন্দোলনে যেভাবে পুলিশ আচরণ করেছে, শান্তিপূর্ণ আন্দোলন করতে দেয়নি এরা, না কোনো সাথে কোনো অস্ত্র নিয়ে গেছিল, না কোনো পুলিশের উপর হাত তুলেছে, না কোনো কোথাও ভাঙচুর করেছে, এরা কিন্তু কিছুই করেনি। তারপরেও কিন্তু এদের সঙ্গে মানে কেউ হসপিটালে ভর্তি হয়েছে, কারোর পা ভেঙে গেছে, মানে ভয়ঙ্কর ভাবে ভয়ঙ্কর আচরণ করেছে পুলিশ। তো এই পুলিশ তো নিজের দায়িত্ব কর্তব্য পালন করেছে, নিশ্চয়ই উপর থেকে কোনো নির্দেশ ছিল। দেখুন, উপরের নির্দেশ ছাড়া কখনোই কোনো নিচু লেভেলের কোনো কনস্টেবল বা কোনো সাব ইন্সপেক্টর বা যারা আছেন, তারা কখনোই সাধারণ মানুষের উপর, এই হবু শিক্ষকদের উপর, এরা সমাজ গড়ার কারিগর, এদের কাছেই এরা মানুষ হয়েছে। যে সমস্ত পুলিশ হয়েছে যারা, এই সমস্ত শিক্ষকদের কাছেই, এদের মতো শিক্ষকদের কাছেই কিন্তু এরা মানুষ হয়ে আজ পুলিশ হয়েছে, পড়াশোনা করে আজ পুলিশ হয়েছে। আর সেই পুলিশ মনে করুন এদের আহ টানা হ্যাঁচড়া, সে এক ভয়ঙ্কর পরিস্থিতি। এদিনের চিত্র দেখে এটুকু মনে হলো যে একটা সভ্য সমাজে, গণতান্ত্রিক রাজ্যে যে আপনার শান্তিপূর্ণ আন্দোলন করার অধিকারটুকু নেই, সেই অধিকারটুকু ছিনিয়ে নেওয়া হচ্ছে, সেই অধিকারও ছিনিয়ে নেওয়া হচ্ছে ধীরে ধীরে। আপনি যে শান্তিপূর্ণ আন্দোলন করবেন গণতান্ত্রিকভাবে, সেই আন্দোলনের অধিকারও ছিনিয়ে নেওয়া হচ্ছে। অথচ আমরা দেখি এরা এত এত ক্ষমতাশালী, এই পুলিশ এত ক্ষমতাশালী, এত শক্তিশালী, শুধুমাত্র এই নিরীহ সাধারণ জনগণের উপর। কিন্তু যেখানে ক্ষমতা দেখানোর, যেখানে শক্তি দেখানোর, সেখানে কিন্তু দেখাতে পারে না।
যেখানে ক্ষমতা দেখানোর আমরা দেখতে পাই বড় বড় নেতা মন্ত্রীরা মা বোন সব উদ্ধার করে দেয়, কিন্তু তাদের বেলায় কিচ্ছু হয় না। জাস্ট শুধু ওই এফআইআর এফআইআর হয়, গোপনে গোপনে গিয়ে হাজিরা দিয়ে চলে আসে, সবকিছু মিটে যায়। আর এটা যদি কোনো সাধারণ মানুষ করতো তাকে টেনে হিসড়ে নিতে নিতে তার বারোটা বাজিয়ে দিত। তো নেতা মন্ত্রী বড় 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 লোকদের জন্য এদের কাছে সবকিছু মানে এদের কাছে মানে কি বলবো, এদের কোনো অন্তহীন ভাবে এদের সঙ্গে ইয়ে চলে। আর অথচ যারা সাধারণ, যারা নিরীহ, তাদের উপর শুধু অত্যাচার করতে পারে। তো এই সরকারের হাতে সময় রয়েছে আট আট থেকে ন মাস, তার মধ্যে আপনাদের যত রিক্রুটমেন্ট আছে সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। সেটা আপনাদের পুলিশ রিক্রুটমেন্ট হোক, সেটা আপনার পিএসসি রিক্রুটমেন্ট হোক, আপনাদের শিক্ষক রিক্রুটমেন্ট হোক, সবার আগে তো শিক্ষক রিক্রুটমেন্ট করা উচিত। একটা রাজ্যে যদি বলে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষা ব্যবস্থাটাকে যদি আজ এত বছর ধরে ভাবতে পারেন যে দশ বছর ধরে আপনাদের এসএসসি বন্ধ, দশ বছর ধরে এসএসসি বন্ধ, এটা আপনার হচ্ছে তো কোর্টের নির্দেশে। আপনারা এই যে আবার এসএল দেখবেন এসএলএসটি স্পেশাল এডুকেশনদের এডুকেটরদের জন্য টিচার নিয়োগ হচ্ছে, ওটাও কোর্টের নির্দেশে, রাজ্য সরকার করাচ্ছে না। এই যে আপনাদের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সেটা এটা কোর্টের নির্দেশ, কোর্টের নির্দেশে হচ্ছে, কোর্ট বাধ্য করাচ্ছে করাতে, তা নাহলে নিয়োগ আজও হতো কিনা তা সন্দেহ। স্পেশাল এডুকেটর এটাও কোর্টের নির্দেশে, আবার সামনে যে আপার টেট হবে সেটাও কোর্টের নির্দেশেই হবে। তো সবকিছু যদি কোর্টই করাবে তাহলে রাজ্য সরকার থেকে আর কি দরকার আছে? সবকিছু যদি নিয়ম শৃঙ্খলা বাধ্য, বা কিভাবে রাজ্যে চালাতে হবে, কিভাবে রাজ্যে রিক্রুটমেন্ট করতে হবে, কখন নিয়োগ করাতে হবে, কি করতে হবে, এগুলো সব যদি কোর্টই বলে দেবে তাহলে রাজ্য চালানোর কি দরকার আছে? তাহলে রাজ্যের শাসন ক্ষমতা থেকে কি লাভ? শুধুমাত্র আহ ওই এ খাবো ও খাবো করে দিতে হবে না, তাহলে রাজ্য গদি ছেড়ে দিতে হবে, কোর্ট পরিচালনা করুক রাজ্য, সেটা করলে ভালো হয় না? তো এর থেকে করুণ পরিস্থিতি আর কিছু হতে পারে না, এর থেকে খারাপ পরিস্থিতি কিছু হতে পারে না। তা আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি, এরা সাত বছর ধরে বঞ্চিত, এদের এতদিনে হয়তো দু তিন বছর চাকরি করার কথা ছিল, বিভিন্ন বিদ্যালয়ে আদর্শ শিক্ষক হিসেবে চাকরি করার কথা ছিল, কিন্তু এরা আজও রাস্তায় পড়ে আছে, আরো আজও এরা পুলিশের মার লাথি খাচ্ছে। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গের উন্নয়ন। এই প্রশ্নগুলোর উত্তর কি দিতে পারবেন? তো দ্রুততার সঙ্গে সমস্ত গ্লানি, সমস্ত হিংসা, সমস্ত বিভেদ ভুলে এই হবু শিক্ষকরা এই রাজ্যেরই জনগণ, এই রাজ্যেরই বাসিন্দা, তো এদের দ্রুত এখান থেকে মুক্তি দিন, দ্রুত মুক্তি দিন এবং দ্রুত নিয়োগের ব্যবস্থা করুন। নোটিফিকেশন রাতারাতি চলে আসার কথা ছিল, এতদিন এদের নিয়োগ হয়ে যাবে, আজ এখনো পর্যন্ত আপনার নোটিফিকেশন আউট করতে পারলেন না ওবিসি বাহানা দিয়ে, সাবজেক্ট টু আউটকাম দিয়ে। আপনারা এখন যত নোটিফিকেশন আউট হচ্ছে সব নিচে কি লেখা থাকছে, এগুলো কি বলুন তো পশ্চিমবঙ্গের জনগণকে পুরো বোকা বানানো। পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ যারা আছে, শিক্ষিত যারা আছে, আহ আমি আমি জানি না এদের কি, এদের সরকার কি বোকা মনে করে কিনা।
চব্বিশ এতদিন চব্বিশ সালের আগে কি করেছে? ঘুমিয়েছিল। চব্বিশ সালের আগ পর্যন্ত কি করেছে সরকার? চব্বিশ সালে আপনার নয় ওবিসি মামলা হয়েছে, তার আগে কি করেছে? ঘুমিয়েছিল। তার আগে ঘুমিয়েছিল। আর কোর্ট থেকে কিন্তু কোথাও বলেনি যে আপনার এই এই কেসের জন্য ওই কেসের জন্য আপনি রিক্রুটমেন্ট, নতুন রিক্রুটমেন্ট করতে পারবেন না, কখনো কিন্তু বলেনি। কিন্তু প্রত্যেকটা মঞ্চে মঞ্চে আমরা শুনেছি যে ওবিসির জন্য আপনাদের রিক্রুটমেন্ট করতে পারছে না, হ্যান করতে পারছে না, হ্যান করতে, কিন্তু কোথাও কিন্তু কোর্ট থেকে বলেনি যে রিক্রুটমেন্ট, নতুন রিক্রুটমেন্ট করানো যাবে না, কোথাও বলেনি। এবার চব্বিশ সালে যখন আপনার ওবিসি সমস্যাটা হলো, এই সমস্যাটা কারা সৃষ্টি করেছে? এই ওবিসি সমস্যা কারা সৃষ্টি করেছে? এই ওবিসি সমস্যা যখন হলো তখন আমরা যদি সাবজেক্ট আউটকাম দিয়ে আপনাদের যে সমস্ত প্রসেসিং গুলো, সেটা পুলিশ রিক্রুটমেন্ট হোক, পিএসসি রিক্রুটমেন্ট হোক, আমরা কিন্তু ফাইনাল রাউন্ড পর্যন্ত নিয়ে যেতে পারতাম। পিলি পরীক্ষা, মেন পরীক্ষা, ইন্টারভিউ নিয়ে কিন্তু আমরা প্যানেল প্যানেলের আগ পর্যন্ত দাঁড় করিয়ে রাখতে পারতাম। তাহলে কি এখন ওবিসি সমস্যার সমাধান হয়ে গেলে পরে আমরা রেজাল্ট আউট করে দিতে পারতাম, এবং ছেলেগুলো তাহলে এই এই যে বছরগুলো জীবন থেকে নষ্ট হতো না, এত এত সময়গুলো, এই ডিউরেশন গুলো নষ্ট হতো না। অথচ আপনারা কিন্তু সেটাই করছেন। আমি বললাম পশ্চিমবঙ্গের বেকারদের এরা বোকা মনে করে, পশ্চিমবঙ্গে যারা শিক্ষিত আছে এদের বোকা মনে করে কিনা জানি না, তাহলে প্রশ্ন চিহ্ন কিন্তু থেকেই যায়। আর এবার ভেবে দেখুন, এখন যেটা করছে, এই জট, এই যে বলছে জট মিটে গেছে, জট সমস্যা, এখন কিন্তু জট কি হয়নি, এখনো এখনো দেখবেন প্রত্যেকটা নোটিফিকেশনের নিচে সাবজেক্ট আউটকাম লেখা আছে। বাট এভাবে সাবজেক্ট আউটকাম অর্থাৎ কোর্ট থেকে যেটা ফাইনাল সিদ্ধান্ত, মানে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, সেটা সেটাই নির্ধারিত হবে। তো সেটা দিয়ে রিক্রুটমেন্ট চলবে, প্রসেসিং চলবে, কোর্টের সিদ্ধান্ত চূড়ান্ত যখন হবে তখন কিন্তু এই রেজাল্ট প্রকাশিত হবে বা কিছু ফাইনাল আসবে। তো সেটা তো আরো আরো দু তিন বছর আগে থেকেই করতে পারতো। তাহলে এগুলো শুধুমাত্র কি পরিকল্পনা করে আটকে রাখার পরিকল্পনা, নিয়োগ না দেওয়ার পরিকল্পনা? এই প্রশ্নগুলো কিন্তু থাকছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এগুলো পশ্চিমবঙ্গের বেকারদের, আহ শিক্ষিত বেকারদের বোকা বানানো ছাড়া আর কিছুই না। যাই হোক, তবে সামনে আবারও বলছি, ভোটের বেশি দিন নেই। আমাদের রাজ্যে উন্নয়ন বলতে কি বুঝি? উন্নয়ন বলতে বুঝি আমরা কন্যাশ্রী, উন্নয়ন বলতে বুঝি আমরা লক্ষ্মী ভান্ডার, উন্নয়ন বলতে বুঝি আমরা বিভিন্ন প্রকল্প। কিন্তু অ্যাকচুয়ালি কি উন্নয়নের এগুলো অর্থ? প্রকৃত অর্থ কি এগুলো? উন্নয়ন মানে কি শুধু প্রকল্প? উন্নয়ন মানে কি শুধু আহ ভাতাশ্রী? উন্নয়ন মানে কি শুধুমাত্র আপনার লক্ষ্মী ভান্ডার? এগুলো কি উন্নয়ন শুধু? উন্নয়নের সঠিক ব্যাখ্যা কি? একটা রাজ্যের উন্নয়নের সঠিক ব্যাখ্যা আপনারাই বলবেন, কমেন্ট বক্সে জানাবেন। অ্যাকচুয়ালি একটা রাজ্যের উন্নয়নের সঠিক ব্যাখ্যা কি হতে পারে, কি হওয়া উচিত, আর আমাদের রাজ্যের উন্নয়নের সঠিক ব্যাখ্যা কি হচ্ছে, বা উন্নয়ন বলতে কি বোঝাচ্ছে আমাদের রাজ্যে? আমাদের রাজ্যে শিল্প, কর্মসংস্থান এগুলো বাদই দিন, এগুলো আজ এগুলো আর বলতে বলতে আর মানে বলার কোনো জায়গা নেই। তবে শুধু এটুকুই বলবো, যারা টেট পাস করে আছে, যে সমস্ত হবু শিক্ষকরা, তারা বহু বছর ধরে বঞ্চিত, তাদের নিয়োগের ব্যবস্থা করুন। কারণ আপনারাই প্রতিশ্রুতি দিয়েছিলেন তেইশ সাল পর্যন্ত কেউ বসে থাকবে না, আজ তেইশ সাল হয়ে যায় পঁচিশ সাল হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত তাদের ইন্টারভিউ নোটিফিকেশনই বার করতে পারেননি, এখনো নোটিফিকেশনই বার করতে পারেননি।
বছর বছর ডবল ডবল শিক্ষক হবে, ডবল ডবল নিয়োগ হবে, আজ পর্যন্ত ডবল কেন সিঙ্গেলও হচ্ছে না সরকারের উদ্যোগে। যা হচ্ছে সব কোর্টের নির্দেশ। আবারও বলছি, এগুলো কিন্তু কোর্ট করাচ্ছে, এই যে আপনাদের কোর্টের নির্দেশে হচ্ছে। কোর্টের নির্দেশ না হলে এটা কোন জন্মে হতো? এই যে দশ বছর এসএলএসটি এসএসসি বন্ধ ছিল, যদি কোর্ট না চলতো, যদি কোর্ট না বলতো, তাহলে এটা যে কবে হতো তার কোনো ঠিক আছে বলুন? এই যে আপনাদের স্পেশাল এডুকেটর যে এডুকেটর টিচার নিয়োগ হচ্ছে, এটাও কিন্তু কোর্টের নির্দেশেই হচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশে প্রথমবারের জন্য হচ্ছে স্থায়ীভাবে স্পেশাল এডুকেটর নিয়োগ হচ্ছে। তো সমস্ত কিছু কিন্তু কোর্টের নির্দেশেই হচ্ছে। আবার এই যে আপার টেটের কথা বললাম, সেটা কোর্টের নির্দেশেই হবে। আবার এই যে পিএসসি বলুন, যত রিক্রুটমেন্ট আছে সমস্ত রিক্রুটমেন্ট কিন্তু থমকে রয়েছে। বাহানা একটাই, ওবিসি। দেখো ওবিসি এখন তো জয় হয়ে গেছে, ওবিসি জয়লাভ করে ফেলেছে, ওবিসি এসটি দিয়ে দিয়েছে। আশা করি আগামী সোমবারে ওবিসি সমস্যার সমাধানটা হয়ে যাবে। কিন্তু ওবিসি সমস্যা যে জ্বরটা ছিল সেটা সুপ্রিম কোর্ট থেকে যেহেতু আটকে দিয়েছে, আপনারা সমস্ত রেজাল্ট নোটিফিকেশন সমস্ত কিছু যদি করতে পারছেন, তাহলে কেন শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এত কেন এত কেন হিংসা, এত কেন বৈরিতা? এর উত্তর আপনাদের কাছে আছে? কেন এখনো তেইশ স্টেটের রেজাল্ট আউট হচ্ছে না? কেন এখনো পর্যন্ত বাইশ স্টেটের ইন্টারভিউ নোটিফিকেশন আসেনি? আমার তো মনে হয় যখন যেই রেজাল্ট আউট হলো, যখন আপনার নেটের রেজাল্ট আউট হলো, আমার তো মনে হয় সঙ্গে সঙ্গে টেটের টেটের রেজাল্ট প্রকাশ করা উচিত ছিল এবং ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়া উচিত ছিল। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর কাছে, গৌতম পালবাবুর কাছে করজোড়ে মিনতি, দেখুন কোনো টেট পাস বা কোনো শিক্ষার্থী বন্ধুরাই আপনাদের বিরোধী নয়, কিন্তু আপনারা যেটা করছেন সেটা একজন হবু শিক্ষক হয়ে, সেটা একজন চাকরি প্রার্থী হয়ে, সেটা একজন আপনার পিএসসি অ্যাসপিরেন্ট হয়ে, এই সমস্ত বিষয়, এই যে বেকারদের যেটা চলছে এই রাজ্যে, যেভাবে মানে এদের জীবনগুলো শেষ হচ্ছে, এখানে কিন্তু মানে বলার অবকাশ রাখে না। যেভাবে সবকিছু বিভিন্ন জুজুপুরি দেখিয়ে, বিভিন্ন কলা কৌশল দেখিয়ে আটকে রাখা হচ্ছে, এগুলো কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো সামনেই ভোট রয়েছে, এটাও মাথায় রাখবেন, কারণ থার্ড টার্ম চলছে, ফোর্থ টার্মে ক্ষমতায় আসা সবচেয়ে টাফ। কারণ তিন এই এই যে পনেরো বছরের উন্নয়নে আপনাদের বিচার করা হবে এবং যারা বেকার শিক্ষার্থী আছে, আপনাদের উন্নয়ন, আপনাদের কর্মসংস্থান, আপনাদের সবকিছু দেখে কিন্তু আবার আপনারা গদি দখল করবেন, ক্ষমতায় আসবেন, সমাজসেবা করবেন, সমাজের উন্নয়ন করবেন। তো যাই হোক, আমি আবারও বলছি, সামনেই বিধানসভা নির্বাচন, এক বছর মতো আছে, এক বছর নেই, আট ন মাস আছে। তো ভোটের আগে এই সমস্ত বঞ্চিত বেকার যারা আছে, শিক্ষিত যারা আছে, এদের আর জ্বালাবেন না, এদের দ্রুত নিয়োগটা করুন এবং যারা হবু শিক্ষক আছে এদের যন্ত্রণা থেকে আগে মুক্তি দিন।
আর না হলে পরে আপনার এই সেপ্টেম্বর মাসে এর থেকে ভয়ঙ্কর, এর থেকে বৃহত্তর শান্তিপূর্ণ আন্দোলনই। দেখুন, আপনারা যতই অত্যাচার করুন, যতই ইয়ে করুন, হ্যাঁ, বাঙালি তো শান্তিপ্রিয়, এরা কখনোই অস্ত্র ধরবে না আপনাদের বিরুদ্ধে, কারণ নিজেদের বিরুদ্ধে নিজেদের কি অস্ত্র ধরবে? আজ যে পুলিশ মনে করুন শিক্ষকদের গায়ে হাত তুলছে, সেই পুলিশের ছেলেই বা মেয়েই মনে করেন আহ সে যখন শিক্ষক হবে বা তার মতো শিক্ষকের কাছেই কিন্তু পড়াশোনা করছে। যে পুলিশ আজকে গায়ে হাত তুলছে, টেনে হেঁচড়ে গাড়িতে তুলছে, সেই পুলিশের ছেলে মেয়েই হয়তো কোনো শিক্ষকের কাছে পড়ছে। অবশ্যই পড়ছে না, নাকি পড়াশোনা বন্ধ করে দিয়েছে? না, তাহলে আমরা পুলিশের মেরেছি, ধরেছি, পুলিশ আমরা শিক্ষকের গায়ে হাত তুলেছি, হ্যাঁ, আমাদের লজ্জা করে, আমরা আমাদের ছেলে মেয়েদের আর পড়াশোনা করাবো না।